বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি কি আছেন না চলে গেছেন? এই বার্তাগুলো আমাদের জন্য কিন্তু খুবই একটি মর্মাহত বার্তা। আমরা যে যাই হই না কেন একদিন আমাদেরকে চলে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলবো, আমার আজকে অনেক অনেক লেখালেখি দেখেছি, অনেক রাজনীতি ব্যক্তিবর্গরা পর্যন্ত সুখ সুখ বার্তা দিয়েছেন, আমি নিজেও দিয়েছি। তবে আমি এতটুকু বলতে চাই, আমরা এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌসের আলা মকাম দান করে, আমিন পড়েন। আমাদেরকে সুস্থ ধারায় ফিরে আসতে হবে। একটা লোক যখন চলে যাবে তার জন্য দোয়া করতে হবে। আমরা যেন মানুষের জন্য রাজনীতি করি, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেশের জন্য, দেশের মাটির জন্য কথা বলবো, কথা বলেন ঠিক কিনা? আমরা কঠিন হব না, কি হব না? কঠিন হব না। আমরা সম্প্রীতির মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে এই দেশটাকে সাজাতে চাই। রাজি আছি না নাই? সবাই মিলেমিশে আমরা দেশটা সাজাতে চাই। আরে মিয়া, রাজনীতিক আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা হলেই কি একটা লোকের গুলি করে মাইরা ফালাই দিব? আল্লাহর ওয়াস্তে খুনের পথ বেছে নিবেন না। আমার খুব খারাপ লাগছে। আরে মিয়া, যে যেটা ধারণ করে লালন করে সে তার বক্তব্য দিবে। আপনার সাথে না মিললে না মিলছে, আপনার বক্তব্য তো আরেকজনের সাথে মিলে না। আমার কি সবাই কি তো একবারে মহব্বত করে আইছে না? কেউ আইছে হেন একটু দেখে যে, আবার কেউ আইছে মহব্বত করে, কিন্তু সে আরেক জায়গা আমার চাইতে একটু বেশি মহব্বত করে। আমি যতই তারে বুঝাই এটা চাইলে এখানে আইতার তো না। আর একটা আছে সারা জীবন হইনেছি এটা তাহির হুজুর কো আরেকটা, আর তাহির হুজুর কো এটা, আরেক হুজুর কো আরেকটা। কোনো না কোনোভাবে মতাদর্শের ভিন্নতা থাকতে পারে। তাই বলে এইভাবে গুলি করবেন, খুব খারাপ লাগছে আমার কাছে। বছরটা তো পারিছে না মসজিদের ইমাম রইসুদ্দিন রে প্রকাশ্যে ফিডাইতে ফিডাইতে মাইরা ফেলাইছে। আসামি তো দেখা গেছে, ধরছে। এটার নাম বাংলাদেশ। আসামি দেখা যায় ধরে না, আর আসামি যখন দেখা যায় না তখন কয় পঞ্চাশ লাখ টাকার পুরস্কার দিমু। আমার স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে কইছে। এই কথাটা হইন না, আমার কাছে খুব খারাপ লাগছে। পেঁয়াজের আলু দিয়া কি হত্যাকে আড়াল করা যাবে?
এটা আমার শুনেন, আপনারা কোন, আমি বাংলাদেশে কোন এক নম্বর হই। আজকে যেখানে হেলিকপ্টার দিয়ে মাহফিল করে এসেছি দেখছেন তো, বহুত দেখছি যে সব আমাদের বিপরীতের মানুষ। মিলাদ কি আম কম করি নাই, আর হক কত কম বলি নাই, কথা কন ঠিক না বেঠে? তাহেরী হুজুর, আচ্ছা এখানে আপনারা আছে, আপনার বিবেক, আপনি তো একটা সাধারণ নাগরিক, আপনার বিবেক কি বলে যে মসজিদের ইমামকে প্রকাশ্যে মব ভায়োলেন্সে হত্যা করলো, একটা নিন্দা পর্যন্ত জানাইলো না। যারা দিব্যি ঘুরে বেড়াইতেছে আসামি ধরে না, আরেক বেটারে গুলি করছে, বেটার এখন পাওয়া যাইতেছে না, কো দইরা দিতে পারলে পঞ্চাশ লাখ দিমু। তো এটা কি হিসাবটা মিলছে? আবার আরেকটা জিনিস আছে দেখবেন, কোন খুন হইলই একটা ট্যাগ দিয়ে দিব, এটা এমুকে করছে, এমুকে করছে যখন কয়, তখন প্রকৃত আসামিরা তারা আড়াল হয়ে যায়। এই জন্য প্রশাসনকে বলবো, আপনারা কোমরটা সোজা করে বাংলাদেশে দাঁড়ান, এইভাবে দেশ চলতে পারে না। আমি আবারও বলছি, ওসমান হাদিকে যারা গুলি করেছে অনতিবিলম্বে তাকে গ্রেফতার করতে হবে, কথা বলেন ঠিক কিনা? মাওলানা রইসউদ্দিনকে যারা হত্যা করেছে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। আল্লামা শহীদ ফারুকীকে যারা হত্যা করেছে এদেরকে গ্রেফতার করতে হবে, কথা বলেন ঠিক না বেঠে? ইয়া গাউসুল আযম। দায়িত্বশীল ব্যক্তি যদি দায়িত্বহীন আচরণ করে তাহলে এই দেশে কখনো রাষ্ট্র ব্যবস্থা কখনো সুষ্ঠু হতে পারে? কথা বলেন ঠিক কিনা? আমার কথায় কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না। আমি দিনকে দিন বলি, রাতকে রাত বলি। আমাকে গতকাল ঢাকা থেকে বহুত ফোন দিছে, মেসেজগুলো আমার এখানেও আছে যে আপনি একটু সতর্ক চলবেন। হ্যাঁ, তা তো অবশ্যই, সতর্কতা তো অবশ্যই লাগবে, কিন্তু হায়াতের মালিককে আমি হক কথা বলি, আর এরই ফাঁকে যদি কোনো ঘটনা ঘটে আমি শাহাদাতের তামান্না আশা করি। আপনাদেরকে বলছি, জীবনে কোনোদিন গুমের পথ বেছে নিবেন না, জীবনে কোনোদিন নেশার পথ বেছে নিবেন না, জীবনে কোনোদিন খুনের পথ বেছে নিবেন না, জীবনে কোনোদিন রাহাজানির পথ বেছে নিবেন না, জীবনে কখনো দুর্নীতির পথ বেছে নিবেন না। মনে রাখবেন, অন্যায় অত্যাচার আপনি যাই করেন না কেন, আল্লাহ পাকের ধরা কি নরম না শক্ত? দিন শেষে আবার বলি, আল্লাহ আপনি আমার বাংলাদেশের দেশ এবং দেশের মানুষকে হেফাজত করেন, অপশক্তির হাত থেকে দেশ এবং দেশের মানুষকে হেফাজত করেন। একটা কালো ছায়া ঘুরতেছে সার্বভৌমত্বের উপর, সকলকে সজাগ থাকতে হবে। বলুন, ভালো করলে নিয়ামত দিবেন কে? মন্দ করলে প্রতিফল দিবেন কে? সাদাকে সাদা বলবো নাকি কালো বলবো? লালকে, কালোকে, খয়েরিকে, বাস এটার নাম দিন। এটার নাম কি? দিন। বলছে ন্যায়কে ন্যায় বলো। যদি এই সমাজের মধ্যে কোনো অশ্লীলতা হয়, বেহায়াপনা হয়, হাত দিয়ে প্রতিহত করো। এই ক্ষমতা যদি না থাকে জবান দিয়ে প্রতিবাদ করো। এটাও যদি না থাকে অন্তর দিয়ে ওই ঘৃণিত কাজটাকে ঘৃণা করো। তিনটার কোনো একটাই যদি না করো, বুঝতে হবে তোমার ভিতরে ঝাররা পরিমাণ ঈমান নাই। আমার যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সব জায়গায় কথাগুলো দ্ব্যর্থহীন কণ্ঠে আমি বলে থাকি, আজকেও আমি এর ব্যতিক্রম বলবো না। আপনারা জবান খুলে কোন বিচার দিবসের মালিক গ্রহণ কর, বিচার গ্রহণ করবেন কে? আল্লাহর হাবিব বলে, পৃথিবীটা এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে আঘাত ঘাট হবে, রাখাল ছেলেরা দেউলিয়ার রাখাল ছেলেরা বিশাল প্রাসাদের মালিক হবে। এই যে আপনি চেয়ারগুলা দেখতেছেন, এই চেয়ারের মধ্যে অযোগ্য লোকেরা বসে সমাজের বিচার করবে। কি লোক? অযোগ্য লোক। শিক্ষার মূল্যায়ন করবে না।